অবশ্যই অবশ্যই আমার পরে এমন কিছু পথভ্রষ্ট লোক আসবে, এমন কিছু জাতি আসবে, এমন কিছু মানুষ আসবে, তারা এইগুলো গান বাজনাকে তার হালাল মনে করে নেবে। যদি তার হালাল না মনে করতো তাহলে সেই যুবক কিভাবে তার নিজের মোবাইলে গান বাজনা রাখতে পারে, কিভাবে রাখতে পারে? আল্লাহ রসুল তো 1450 বছর পূর্বে মক্কার মরুভূমিতে এই হাদিসের বর্ণনা সাহাবীদের সামনে উল্লেখ করে গেছেন, লায়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন, অবশ্যই অবশ্যই আমার পরে এমন কিছু লোক আসবে, এমন কিছু জাতি আসবে, এমন কিছু পথভ্রষ্ট লোক আসবে যারা ইয়াস্তাহিল্লুনাল হিরা, তারা জিনাকে হালাল মনে করে নেবে, ওয়াল হারিরা, এবং রেশমি কাপড়কে তারা পরিধানকে তারা হালাল মনে করে, পরিধানকে মানে তারা পরিধান করার জন্য তারা হালাল মনে করে নেবে, ওয়াল খামরা, এবং নেশাদার দ্রব্য ওইগুলো বস্তু তারা হালাল মনে করবে, ওয়াল মাআসিফ, এবং গান বাজনা বাদ্যযন্ত্র তারা হালাল মনে করে নেবে। অবশ্যই অবশ্যই এমন কিছু লোক আসবে, এমন কিছু জাতি আসবে, তারা ইয়াস্তাহিল্লুনাল হিরা, তারা জিনাকে হালাল মনে করে নেবে, ওয়াল হারিরা, এবং রেশমি কাপড়কে তারা হালাল মনে করে নেবে, ওয়াল খামরা, এবং নেশাদার দ্রব্যকে তারা হালাল মনে করে নেবে, ওয়াল মাআসিফ, এবং গান বাজনা বাদ্যযন্ত্রকে তারা হালাল মনে করে নেবে। যদি জনগণ, যদি জাতি এই গান বাজনা তারা হালাল না মনে করত, তাহলে সেই যুবকের মোবাইলে কখনো গান বাজনা থাকতো না। যদি যুবক সেই গান বাজনা তারা হালাল যদি না মনে করত, তাহলে 100% মধ্যে 99% যুবকের মোবাইলে গান বাজনা ছাড়া কিছুই পাওয়া যাবে না, অশ্লীল ভিডিও ছাড়া কিছুই পাওয়া যাবে না। তাহলে আল্লাহ রসুল এই জন্য তো বলেছেন, ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআসিফ, অবশ্যই অবশ্যই আমার পরে এমন কিছু পথভ্রষ্ট লোক আসবে, এমন কিছু জাতি আসবে, এমন কিছু মানুষ আসবে, তারা এইগুলো গান বাজনাকে তার হালাল মনে করে নেবে। যদি তার হালাল না মনে করতো তাহলে সেই যুবক কিভাবে তার নিজের মোবাইলে গান বাজনা রাখতে পারে, কিভাবে রাখতে পারে?
আল্লাহ রসুল তো 1450 বছর পূর্বে মক্কার মরুভূমিতে এই হাদিসের বর্ণনা সাহাবীদের সামনে উল্লেখ করে গেছেন। তাহলে এই হাদিসটি যে আল্লাহ রসুল 1400 বছর পূর্বে আগে বলেছেন, তাহলে এই হাদিসের বর্ণনা দ্বারা আমরা বুঝতে পারলাম কি যে মানুষ এইগুলোকে তারা হালাল মনে করে নেবে। মানুষ যদি ভাবতো তাহলে এইগুলো নিজের মোবাইলে যুবক গান বাজনা রাখতে পারতো না। এই জন্য আরেকটি হাদিসের বর্ণনা রয়েছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা হারামাল খামরা, মদকে হারাম করেছেন, ওয়াল মাইসিরা, এবং জুয়াকে হারাম করেছেন। আল্লাহ রসুল যেখানে বললেন ইন্নামাল খামরা ওয়াল মাইসিরা ওয়াল কুবা, এবং বাদ্যযন্ত্র হারাম করেছেন, গান বাজনাও হারাম করেছেন। তাহলে আল্লাহ রসুল যেখানে প্রথমে বললেন মদ, দ্বিতীয়ত বললেন জুয়া, এবং তৃতীয়ত বললেন গান বাজনা এবং বাদ্যযন্ত্র। আল্লাহর রসুল এই হাদিসে যে বলছেন মদ, জুয়া, গান বাজনা এবং বাদ্যযন্ত্র এইগুলো হচ্ছে হারাম। তাহলে আল্লাহর রসুল যেখানে বললেন এইগুলো যত গান বাজনা রয়েছে, অশ্লীল ভিডিও রয়েছে, অশ্লীল বই পুস্তক রয়েছে, এইগুলো যত যাবতীয় জিনিস রয়েছে সব আল্লাহ রসুল হারাম করে দিয়েছেন। যদি হারাম না হয় তাহলে আল্লাহ রসুল এবং হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন রাস্তার পথ দিয়ে চলছিলেন, চলতে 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 এমন সময় সেই টাইমে রাস্তায় চলতে চলতে আল্লাহ রসুল যখন বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে যখন পেলেন, তখন আল্লাহ রসুল বলছেন হযরত উমারকে, যখন ফারাফা ইসবাহি আলা উদনাইহি, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাদ্যযন্ত্র আওয়াজ শুনতে পেয়ে দুই আঙ্গুলকে দুই কানের ভিতরে ভরে দিয়ে তারপরে হযরতে উমার রাদিয়াল্লাহু আনহু বলছে, ইয়া উমার, এই উমার, হাল তাসমা শাইয়া, তুমি কোনো আওয়াজ শুনতে পাচ্ছ? উমার, তুমি কোনো আওয়াজ শুনতে পাচ্ছ? তখন আল্লাহ রসুলকে বলছেন, ক্বালা ফাকুলতু, জি না, আমি তো আওয়াজ কোনো জিনিস শুনতে পাচ্ছি না। তখন আল্লাহ রসুল ফরফা ইসবাহি আলা উদনাইহি, যখন আল্লাহ রসুলকে এই কথা বলা হলো তখন আল্লাহ রসুল দুই আঙ্গুলকে দুই কান থেকে বের করে তখন এই দুই আঙ্গুলকে দুই কান থেকে বের করে দিলেন। তাহলে আপনি দেখেন তো হযরত উমার এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তার পথ দিয়ে যখন চলছিলেন, চলতে চলতে হযরত উমার রাদিয়াল্লাহু আনহু বললেন কি যে, ইয়া উমার, এ উমার, হাল তাসমাউ শাইআ, তুমি কোনো আওয়াজ শুনতে পাচ্ছ নাকি বাদ্যযন্ত্র? তখন আল্লাহ রাসূল বললেন, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আওয়াজ শুনতে পাচ্ছি না। তখন ফারাফা ইসবাহি আলা উযুনাইহি, যখন এই কথাটি বলল, বলার পর আল্লাহ রসুল দুই আঙ্গুলকে দুই কান থেকে বের করে দিলেন। তাহলে যুবক বলেন, এই গান বাজনা হালাল না হারাম? যদি হারাম হয় তাহলে আপনার মোবাইলে কিভাবে থাকতে পারে অশ্লীল ভিডিও, কিভাবে গান বাজনা থাকতে পারে, কিভাবে একসাথে মিলে নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের পিতা, নিজের স্ত্রী, নিজের প্রতিবেশী মিলে একসাথে কিভাবে একটি দেওয়ালের সাথে একটি টিভি লেগে আছে সেই জায়গাতে একসাথে কিভাবে দেখতে পারে অশ্লীল ভিডিও, কিভাবে দেখতে পারে গান বাজনা, কিভাবে দেখতে পারে? যেই ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে মক্কার মরুভূমিতে এই হাদিসের বর্ণনা করে গেছেন। তাহলে আপনি কিভাবে যেইগুলো আল্লাহ রসুল বলে দিয়েছেন হারাম, কিভাবে আপনি হালাল মনে করে চলতে পারেন? এই জন্য আল্লাহ রসুল বলেছেন, যেই ব্যক্তি আমার এই হাদিসকে স্মরণ করে সে গ্রহণ করলো না, সে লঙ্ঘন করে চললো, সেই ব্যক্তির ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন তার জন্য কাল কিয়ামতের দিন অপমানজনক শাস্তি হবে, তার জন্য সেই ব্যক্তির জন্য জাহান্নাম রয়েছে, জাহান্নাম ছাড়া কিছুই নেই। যে জিনিসটা আল্লাহ রসুল উল্লেখ করে দিয়েছেন হালাল, আপনি কিভাবে যুবক সেই জিনিসটি হালাল মনে নিজের মোবাইলে রাখতে পারেন? কিভাবে রাখতে পারেন? জিনিসটা আল্লাহ রসুল বলে দিয়েছেন কি ওই বস্তুটি যে ওই গান বাজনা, বাদ্যযন্ত্র, অশ্লীল ছবি, অশ্লীল ভিডিও, এগুলো সব হচ্ছে হারাম, আর এইগুলো আপনি রাখতে পাবেন না। আপনি কেন রাখবেন? আপনি কি খ্রিস্টান? আপনি কি বৌদ্ধ? আপনি কি নাসারা? আপনি কি বেধর্মী? এইগুলো রাখবে ইহুদি, এইগুলো গান বাজনা রাখবে খ্রিস্টান, গান বাজনা রাখবে বৌদ্ধ, যারা হচ্ছে বেধর্মী তারা রাখবে। আপনি কি বেধর্মী নাকি? আপনি কি ইহুদি নাকি? আপনি খ্রিস্টান নাকি? আপনি বৌদ্ধ নাকি? আপনি কেন এগুলো রাখবেন? নিজেকে মুসলমান দাবি করছেন আর ইহুদি খ্রিস্টানের মতন চলাচল করছেন এই দুনিয়ার বুকে, এই পৃথিবী বুকে, কিভাবে হতে পারে? যদি নিজেকে মুসলিম দাবি করতে চান তাহলে আপনাকে এইগুলো যত যাবতীয় জিনিস রয়েছে, গান বাজনা, বাদ্যযন্ত্র, আপনাকে এইগুলো 24 ঘন্টার মতো আপনাকে এইগুলো পরিবর্তন করতে হবে। সময় কম, মাত্র 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে আপনাকে পরিবর্তন হতে হবে। যদি আপনি পরিবর্তন না হন, তাহলে আপনি জেনে নেন এবং আপনি স্মরণ করে নেন, কাল কিয়ামত আপনার জন্যে অপমানজনক শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে রেখেছেন। উলাইকা লাহুম আযাবুন মুহিন, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন, একদম সরাসরি সারা পৃথিবীর মানুষদেরকে বলে দিয়েছেন, যারা গান বাজনা বাদ্যযন্ত্র সংগ্রহ করে, শুনে এবং দেখে, সেই ব্যক্তির ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নামে তৈরি করেছেন অপমানজনক শাস্তি। যুবক, আপনি এইগুলো যদি ত্যাগ না করেন তাহলে আপনাকে স্মরণ করিয়ে দিতে চাইছি, আপনার জন্যে কাল কিয়ামতের দিন জাহান্নাম আপনার জন্যে তৈরি করে রাখানো হয়েছে।